নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। তো আজকে যে ভিডিও নিয়ে হাজির হলাম, এক আপু আমাকে প্রশ্ন করছে যে আপু আমি বাড়িতে থাকি, আমি হচ্ছি গৃহিণী, তো আমার 1 লাখ টাকার মতো একটা অর্থ আছে, তো আমি বাসায় বসে, আমার বাচ্চা ছোট, আমি কি ব্যবসা করতে পারি যেটা করলে আমার সংসারে হেল্প হবে। তো সে আপুর জন্য আজকে আমার এই ভিডিও তৈরি করা। আপনি যদি 1 লাখ টাকার মতো একটা অ্যামাউন্ট আপনার থাকে, তাহলে আমি আপনাকে একটা সুন্দর সাজেশন দিতে পারি। সেটা হচ্ছে আপনি ছোট ছোট দুইটা বাছুর কিনবেন। গরুর যে বাবু হয়, বাচ্চা হয়, এটাকে বাছুর বলে, বাংলা ভাষায় আমরা বাছুর বলি সাধারণত, মানে ছোট গরু। আপনি দুইটা কিনবেন, দুইটা 30 থেকে 60 হাজার টাকা দুইটার দাম নেবে, 30 30 60। এক বছর পারলে আপনার এটা 1 লাখ টাকা থেকে আপনি দ্বিগুণ টাকায় সেই দুইটা গরু বিক্রি করতে পারবেন এক বছর পারলে মাত্র। কারণ গরুর বিজনেস এটা হচ্ছে আপনার লাভজনক বিজনেস, প্রচণ্ড লাভজনক। যেহেতু আপনার অনেক জায়গা সম্পত্তি আছে আপনি বললেন, তাহলে ঘাসের কোনো অভাব হবে না। জাস্ট আপনি দুইটা গরু কিনেন, কেনার পর আপনি বাসায় লালন পালন করেন 1 থেকে 2 বছর। করার পর যে 60,000 টাকা ইনভেস্ট আপনি করছেন, তার থেকে দ্বিগুণ টাকা আপনি এই দুইটা গরু থেকে পাবেন 2 বছর পর ইনশাল্লাহ, যদি আপনি লালন পালন ভালো করে করতে পারেন। তাহলে আশা করি বুঝতে পেরেছেন আপনি কি ব্যবসা বাড়িতে বসে করলে লাভজনক ব্যবসা হতে পারে। আপনি এই ব্যবসাটা করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন।